পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো সম্পর্কে জানার পর আপনার শরীর কেঁপে উঠবে। এমন এক জায়গা রয়েছে আটলান্টিক মহাসাগরের বুকে, যার নাম শুনলেই গায়ে কাটা দেয়, Bermuda Triangle. প্রতিদিন শত শত জাহাজ আর বিমান এই পথে চলাচল করে, কিন্তু কিছু কিছু জাহাজ আর প্লেন এমনভাবে হাওয়া হয়ে যায় যেন তারা কখনো ছিলই না। বারমুডা ট্রায়াঙ্গেল মূলত এক রহস্যময় ত্রিভুজাকার অঞ্চল, যা গঠিত হয়েছে তিনটি স্থান দিয়ে: মায়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তো রিকো। এই তিনটি পয়েন্টকে যুক্ত করলে যেই ত্রিভুজ হয় সেটাই বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই এলাকাটা প্রায় পাঁচ লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। বছরের পর বছর ধরে অসংখ্য জাহাজ, সাবমেরিন, এমনকি যুদ্ধ বিমান পর্যন্ত এই ত্রিভুজে প্রবেশ করার পর নিখোঁজ হয়ে গেছে। সবচেয়ে বিখ্যাত ঘটনার নাম ফ্লাইট উনিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর পাঁচটি যুদ্ধ বিমান প্রশিক্ষণ মিশনে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই পাইলটদের ভয়েস রেকর্ডিং এ ভেসে আসে, আমরা দিক হারিয়ে ফেলেছি, সবকিছু অদ্ভুত লাগছে, ক্যাম্পাস কাজ করছে না। এরপরই তারা আর কখনো ফিরে আসে। অনেক বিজ্ঞানী বলেন এখানে প্রাকৃতিক গ্যাস মিথেন হঠাৎ পানির নিচ থেকে উঠে এসে জাহাজ ডুবিয়ে দিতে পারে। কেউ কেউ বলেন চুম্বকীয় বিকিরণ বা খারাপ আবহাওয়া এই সমস্যার মূল কারণ। তবে প্রশ্ন হলো, কম্পাস কেন হঠাৎ কাজ করা বন্ধ করে দেয় আর প্লেনের রেডিও সিগন্যালই কেন হারিয়ে যায়? রহস্যপ্রেমীরা বলেন এই জায়গায় হয়তো টাইম ট্রাভেলের পোর্টাল আছে। কেউ আবার মনে করেন এটা এলিয়েনদের সিক্রেট বেস। এক্সপার্টদের অনেকেই ধারণা করেন এখানে কোনো অদৃশ্য শক্তি বা ব্ল্যাক হোলের মতো কিছু আছে যা মুহূর্তেই জিনিসপত্র গিলে ফেলতে পারে। সব থেকে অদ্ভুত বিষয় হলো, আন্তর্জাতিক নেভিগেশন মানচিত্রে এই জায়গাটিকে বিশেষভাবে চিহ্নিত করা যায়, আর মার্কিন সরকার কখনো এই অঞ্চলকে ঝুঁকিপূর্ণ বলে ঘোষণা দেয়। তাহলে প্রশ্ন জাগে, এই রহস্যগুলো কি সত্যিই অতিরঞ্জিত, নাকি কেউ ইচ্ছে করেই সত্যটা লুকিয়ে রেখেছে? বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আমরা যতই জানি ততই বিভ্রান্ত হই। এটা কি শুধুই একরাশ কাকতালীয় দুর্ঘটনা, নাকি সত্যিই কোনো গোপন শক্তি এখানে কাজ করে? আপনার কি মনে হয়, এটা কি প্রকৃতির খেলা নাকি সত্যিই কোনো রহস্যময় শক্তির প্রভাব? কমেন্টে জানান। আর এমন আরো রহস্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।